মর্যাদাপূর্ণ কিতাব কোরআন যে মাসে অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সে মাসের মর্যাদা এবং সম্মানকে বাড়িয়েছেন। এ কোরআন যে নবীর প্রতি অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সে নবীর সম্মানকে বৃদ্ধি করেছেন। যে কোরআন যারা গ্রহণ করেছে, সিনার মধ্যে ধারণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান মর্যাদাকে বৃদ্ধি করেছেন, বলন্দ করেছেন। কোরআন কারীম নাযিল হয়েছে মাহে রমাদানুল মুবারকে। আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসের মধ্যে সবচাইতে সম্মানী করেছে এই রমজান মাসকে। কিসের জন্য? সে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছে বলেন? কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছে? রমজান মাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের বরকত, এর আসমত, এর মহব্বত, এর বরত্ব অনেক বৃদ্ধি করে দিয়েছেন। কি রকম বৃদ্ধি করে দিয়েছেন? যে রমজান মাসে কেউ যদি নফল আদায় করে একটা ফরজের সমান সওয়াব আল্লাহ তাকে দান করে দেয়, আর একটা ফরজ যদি কেউ পালন করে 70টা ফরজ পালনের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এর কারণ কি? এ কারণ হচ্ছে এ মহা সম্মানিত গ্রন্থ আল কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে এই মাসের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। যে রাসূলের প্রতি যে কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সে রাসূলকে সমস্ত রাসূলের সরদার লিডার বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাত দুটো জাহানে তাকে সরদার বানিয়েছেন। সে নবীর নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আর কোন নবী আছে? আর কোন রাসূল আছে? কোন মানুষ আছে? কোন জিন আছে? নাই। কেন? সে রাসূলের প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআনকে ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সে রাসূলের মর্যাদা সমস্ত রাসূলের উপরে দিয়েছেন, সে নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেই উম্মত এই কোরআনকে কলিজায় ধারণ করেছে, সিনায় ধারণ করেছে, কোরআনের সাথে সুসম্পর্ক রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই উম্মতের মর্যাদা সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। কিরকম? যে হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের পরে সর্বপ্রথম যে উম্মতকে জান্নাতে বানায় দিবেন সেই উম্মতের নাম হচ্ছে উম্মত মুহাম্মাদি। বলেন সুবহানাল্লাহ। কিসের কারণে? কোরআনুল কারীমের সাথে সুসম্পর্ক রাখার কারণে যুগে যুগে তামাম পৃথিবীর মধ্যে মুসলমানরা বিজয় অর্জন করেছে, কাফের বেঈমানদেরকে পরাজয় করেছে, তারা পরাজয়ের গ্লানি সহ্য করেছে। আর মুসলমানদের গলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের মালা পরিয়ে দিয়েছেন। এর একটি মাত্র কারণ হচ্ছে কোরআনের সাথে সুসম্পর্ক রাখা। আর যে যুগে যে জাতি কোরআনের সাথে সুসম্পর্ক রাখতে পারে নাই, কোরআনকে দূরে সরিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সে যুগে সে জাতিকে লাঞ্ছিত করেছে, লজ্জিত করেছে অমুসলিমদের কাছে। বলেন ঠিক কিনা? অমুসলিমদের কাছে লাঞ্ছিত করেছে, লজ্জিত করেছে। যে ভারতবর্ষকে মুসলমান জাতি শাসন করেছে কোরআন দিয়ে 750 বছর, কত বছর? 750 বছর। এই ভারতবর্ষ আজকে কাদের দখলে? অমুসলিম হিন্দুদের দখলে। কেন? সে জাতি কোরআনের নীতি আদর্শ ভুলে গিয়ে কোরআনকে দূরে সরিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধর্মীদের কাছ থেকে লাঞ্ছিত করেছে। ঠিক কিনা বলেন? বিধর্মীদের কাছ থেকে লাঞ্ছিত করেছে, লজ্জিত করেছে। শুধু তাই নয়, শুধু মুসলিমদের কাছে লাঞ্ছিত করেছে তাই নয়, বরঞ্চ যুগে যুগে অতি বড় মারাত্মক গজব দিয়ে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছেন। যেমন আমাদের বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে আপনারা লক্ষ্য করেছেন, আমরা দেখেছি করোনার মতো বড় মারাত্মক ভাইরাস দিয়ে এই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাইতে সক্ষম হয়েছে, বোঝানোর চেষ্টা করেছেন যে কোরআন থেকে দূরে সরে যেও না, কোরআনের যত কাছে আসবে এই কোরআন তোমার মান সম্মান মর্যাদা তত পরিমাণে বলন্দ করে দিবে, যেরকম কোরআনের সম্মান আর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বলন্দ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। দেখেন, করোনার মতো মহামারীতে এই বিপর্যয় ভাইরাসের কাছে মাদ্রাসার হুজুর, মাদ্রাসার ছাত্র যারা কোরআনের সাথে সুসম্পর্ক ছিল, এদের কয়জন মারা গেছে বলেন? এই করোনা ভাইরাস কয়জন মাদ্রাসার শিক্ষার্থীকে শিক্ষকরা আক্রমণ করেছে বলেন? কয়জন করেছে? হাতে গোনা হয়তো হতে পারে। বাংলাদেশের মধ্যে অন্য অন্য ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, প্রাইমারি এগুলো বন্ধ ছিল, কিন্তু শেষ পর্যায়ে মাদ্রাসাগুলো খোলা ছিল। বলেন ঠিক কিনা? এর জ্বলন্ত একটা প্রমাণ। আল্লাহ বুঝাইতে চেষ্টা করেছেন যে কোরআন থেকে সরে যেও না, দূরে চলে যেও না, কোরআনের কাছে আসো, কোরআনকে সম্মান করো, কোরআনকে সিনায় ধারণ করো, কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করো। আমি আল্লাহ তোমাদের বরকত, তোমাদের মর্যাদা, তোমাদের সম্মান, তোমাদেরকে রহমত দিয়ে আমি আল্লাহ ধন্য করে দিব। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান কি পরিমাণে? আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে কোরআন যারা মুখস্থ করেছে, কোরআন যারা সিনায় ধারণ করেছে, কোরআনের সাথে যারা সুসম্পর্ক রেখেছে, তাদের মাথার মধ্যে একটা মুকুট পরায় দিবেন, মুকুট একটা টুপি পরায় দিবেন, যেই টুপির কাছে চন্দ্র সূর্যের আলো হার মানবে। সুবহানাল্লাহ। গোটা হাসরবাসী তার দিকে তাকায় থাকবে, কে এটা? বলে কোরআন যে মুখস্থ করেছে তার পিতা। সুবহানাল্লাহ। এটা যে কোরআন মুখস্থ করেছে সে হাফেজ হবে, যে কোরআনের সাথে সুসম্পর্ক করেছে সেই লোক ছিল এটা। এর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছে। শুধু তাই নয়, কোরআন এত বড় সম্মানিত কিতাব, এত বড় মর্যাদাপূর্ণ একটি কিতাব। কাবা শরীফের দিকে তাকাইলে সওয়াব হয় নাকি হয় না বলেন? কাবা শরীফের দিকে তাকাইলে সওয়াব হয় না? মা বাবার চেহারার দিকে নেক নিয়তে কেউ যদি তাকায়, কোনো সন্তান তাকায়, তাহলে ওই সন্তানের সওয়াব হয় না? কি মা বাবার চেহারার দিকে তাকাইলে সন্তানের জন্য সওয়াব আছে না নাই বলেন? কি আছে না নাই? আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শুনে রাখো, এই কোরআন এত বড় গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ একটি কিতাব, রহমতের একটি কিতাব। এই কোরআনের দিকে যদি কেউ তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও সওয়াব দিয়ে দেয়। এই কোরআন যারা সিনার মধ্যে লাগায়, বুকের মধ্যে লাগায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সওয়াব দিয়ে ধন্য করে দেন। এই কোরআনকে যারা চুমু দেয়, কপালের মধ্যে লাগায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সওয়াব দিয়ে ধন্য করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত হবে। সুতরাং দুনিয়াতে যারা কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করেছে, কোরআনের সাথে সম্পর্ক বজায় রেখেছে, কোরআনকে সম্মান করেছে, কোরআনকে আদর করেছে, মর্যাদা দিয়েছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বান্দাদেরকে কোরআনের সাথী বানিয়ে দিবে। বলেন, কোরআন কি জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে? কোরআন তো জাহান্নামে যাওয়ার কোনো প্রশ্ন আসতে পারে না, কোরআন যাবে জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে কোরআনের ধারক বাহকেরা, কোরআনের সাথে সুসম্পর্ক রক্ষা করনেওয়ালারা, যাও আমার কোরআন যেদিকে যায় কোরআনের সাথে সাথে তোমরাও সেদিকে চলে যাও। সুবহানাল্লাহ। কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি, বাংলাদেশের এক বিখ্যাত বুজুর্গের নাম কারি ইব্রাহিম, যার বাসা ছিল উজানে, ভারতের মধ্যে লেখাপড়া করেছেন। কোরআনের মহব্বতে সৌদি আরবে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের পাশে বসে বসে কোরআনের তেলাওয়াত করেছেন, কোরআনকে সম্মান করেছেন, কোরআন নিজে পড়েছেন, অন্যকে পড়িয়েছেন। শেষ পর্যায়ে তিনি আবার তার মাতৃভূমি জন্মস্থান উজানের জমিনে যখন চলে আসছেন, তিনি যখন কোরআন দেখে দেখে পড়তেন, হঠাৎ চিৎকার দিয়ে উঠতেন, আবার দেখা যেত কোরআন যখন তিনি পড়তেন বেহুশ হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত। তাকে জিজ্ঞাসা করা হতো, হযরত আপনি যখন কোরআন দেখে দেখে তেলাওয়াত করেন, কোরআন যখন আপনি দেখে দেখে পড়েন, কেন চিৎকার দেন, কেন আপনি জ্ঞান হারায় ফেলেন? উজানের কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন, হে লোক সকল, তোমরা শোনো, আমি কারি ইব্রাহিম যখন কোরআনের দিকে তাকাইতাম, কোরআনের অক্ষরগুলোর দিকে তাকাইতাম, কোরআনের লাইনগুলোর দিকে তাকাইতাম, তখন আমি যেন দেখতাম আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কথা বলতেছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই নূরকে সহ্য করতে না পেরে আমি চিৎকার দিয়ে উঠতাম, অজ্ঞান হয়ে পড়ে যেতাম। আমি মাথা আমার ঘুরে আসতো, আমি পড়ে যেতাম, সহ্য করতে পারতাম না। কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি গরিব ঘরের একটা সন্তান, না কোনো ধন সম্পদ ছিল, কোনো পরিচয় ছিল, কিছুই ছিল না, কিন্তু কোরআনের সাথে সুসম্পর্ক রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে তামাম পৃথিবীর মধ্যে ইব্রাহিম এই নামটি সমস্ত মানুষের মুখে মুখে, যারা কোরআনের সাথে সুসম্পর্ক রাখে, নবীদের হাদিসের সাথে সুসম্পর্ক রাখে, তাদের মুখে মুখে প্রতিনিয়ত এই কারি ইব্রাহিম নামটা উচ্চারিত হতে থাকে। এই সম্মান কে বাড়িয়েছেন বলেন কে? এই সম্মান একমাত্র আল্লাহ বাড়িয়েছেন। কারণ হলো একটাই, আল্লাহ বলেন, যদি তোমরা আমার কোরআনের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে পারো, ও আমার বান্দা, ও আমার বান্দি, শুনে রাখো, তোমাদের মর্যাদা আমি আল্লাহ ওই রকম বৃদ্ধি করে দিব যেই রকম কোরআনের মর্যাদা আমি আল্লাহ বৃদ্ধি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের আশিক হতে হবে। কার আশিক বলেন? কোরআনের আশিক, আশিকি কোরআন। কোরআনের আশিক যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন। কেন তিনি ক্ষমা করবেন না? অবশ্যই তিনি ক্ষমা করবেন। তার কারণ তার কথা কালামুল্লাহ, কোরআন তো আল্লাহ রাব্বুল আলামিনের কথা। নবীজি বলেন, কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় সে যেন কোরআন তেলাওয়াত করে। যদি বান্দা কোরআন তেলাওয়াত করে, সে যেন কোরআন তেলাওয়াত করতেছে না, বরং সে স্বয়ং কোরআনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলছে।
কোরআনের মালিক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছে, কোরআনের মালিক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছেন। এই মর্যাদা দিয়েছেন কে? এই সম্মান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন, ছোট্ট একটি কাব্যজার একটি ঘটনা আপনাদেরকে শোনাই। ইন্ডিয়ার মধ্যে যা আসাম আলী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে ভারতবর্ষে এমন একটা সময় ছিল, সেখানকার লোকেরা, একটা গ্রাম ছিল, সেই এলাকার লোকেরা মূর্খ ছিল, একদম টোটাল মূর্খ, কোনো জ্ঞান, কোনো ইলম, কোনো লেখাপড়া তাদের মধ্যে ছিল না, একদম মূর্খ। মূর্খের এক শহর, মূর্খের মহল্লা, মূর্খের গ্রাম, মূর্খের এক এরিয়া, এক অঞ্চল। এই গ্রামের মধ্যে এক আল্লাহর বান্দা মরে গেলেন। মারা যাওয়ার পরে কিভাবে তাকে গোসল করাতে হবে, কিভাবে দাফন করতে হবে, এত পর্যায়ের মূর্খ ছিল এটা তারা জানতেন না। তারা মশওয়ারা করলেন, করার পরে কিছু সংখ্যক যুবককে আশেপাশে গ্রামের মধ্যে পাঠায় দিলেন যে দেখো কোনো গ্রামের মধ্যে হুজুর পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় হাত পা ধরে হলে তাকে আমাদের গ্রামের মধ্যে নিয়ে আসতে হবে এবং এই ব্যক্তিকে গোসল করাইতে হবে, জানাজা করাইতে হবে, দাফন করাইতে হবে। কয়েকজন আল্লাহর বান্দা গ্রামগুলোতে গিয়ে খুঁজতেছেন, কিন্তু কোনো হুজুরকে পাইলেন না। এক পর্যায়ে তারা এসে বলছেন যে না, আমরা কোনো হুজুরকে পেলাম না। তখন তারা আবার মশওয়ারা করলেন। মশওয়ারা করার পর বলছেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমাদের যে মেন রাস্তা, এখানে গিয়ে তোমরা দাঁড়ায় থাকো, রাস্তায় দিয়ে কোনো আল্লাহর বান্দা হুজুর যদি যায় তাকে অবশ্যই ধরবে, দাঁড় করাবে, তার মাধ্যমে আমরা জানাজা করানোর ব্যবস্থা করবো। রাস্তার মাথায় দাঁড়ায় আছে। মুরব্বীরা পরামর্শ করলেন যে রাস্তার সাইডেই তো আমাদের কবরস্থান, আবার আমাদের গ্রাম থেকে 2-4 কিলোমিটার দূরে মেন রাস্তা, সেখানেই কবরস্থান, যদিও কোনো হুজুরকে পাওয়া যায় গ্রামের মধ্যে নিয়ে আসা যাবে না, অনেক দূর, সুতরাং রাস্তাকে আমরাই গোসল করাই। গোসল করানোর পরে তারা রাস্তাকে রাস্তার কাছে নিয়ে গেছে। এখনো কোনো হুজুরকে দেখা হয় নাই, হুজুরের দেখা মিলে নেই। দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করার পর দেখছে একজন আল্লাহর বান্দার মাথায় টুপি, সাইকেলে করে আসছেন। আসার পরে তাকে থামানো হয়েছে, দাঁড় করানো হয়েছে। পরে কি হয়েছে? বলে আমাদের একটা বিপদের মধ্যে পড়েছি, আমাদের এক ভাই মারা গেছে, কিভাবে জানাজা করাইতে হয়, দাফন করতে হয় আমরা সেটাও জানি না, মনে হয় আপনি হুজুর মেহেরবানি করে আপনি জানাজা পড়ায় দেন। ওই আল্লাহর বান্দা সাইকেলওয়ালা ব্যক্তি হুজুর বলছেন যে আমি তো সরকারি চাকরি করি, পুলিশের চাকরি করি, আমার সময় একেবারে হাতে নেই, আমি জানাজা পড়াইতে পারবো না, আপনারা দেখেন অন্য কারো মাধ্যমে জানাজা পড়ায় নেন। গ্রামের লোকেরা হাত পা ধরছে, মানবিক খাতিরে ওই হুজুর বললেন ঠিক আছে, আমার তো ওযু নাই। তারা ওযু পানি আগায় দিচ্ছে, ওযু করছে, জানাজা নামাজ শেষ করলেন। করার গ্রামবাসী আবার তাকে ধরছে যে হুজুর, কবরের মধ্যে কিভাবে নামাইতে হয়, কিভাবে দাফন করতে হয়, কিভাবে শোয়াইতে হয়, এটাও তো আমরা বলতে পারি না। আপনি মেহেরবানি করে একটু কবরের মধ্যে নামায় দিয়ে চলে যান। আল্লাহর বান্দা হুজুর তাদের কথা ফেলাইতে পারলেন না, লাশটিকে কবরের মধ্যে নিয়ে নামাইলেন। নামানোর পরে সুন্দর করে মাটি দেওয়ার পরে আল্লাহর বান্দা হুজুর তার যেখানে চাকরি করেন সে অফিসের মধ্যে চলে গেলেন। গ্রামের লোকেরাও দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর গ্রামের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে কেবলমাত্র খাওয়া দাওয়াটা শেষ করেছে, এমন তো সময় আবার ওই হুজুরকে গ্রামের মধ্যে দেখা যায়। জিজ্ঞাসা করা হলো, ভাই আপনি এত বড় আমাদের উপকার করেছেন, আবার এই আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি কেন আমাদের গ্রামের মধ্যে আসলেন? ওই হুজুর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমি যখন কবর থেকে ওঠার পরে আমার অফিসের মধ্যে গিয়ে দেখি আমার চাকরির জন্য প্রয়োজনীয় যে কাগজগুলো আমার পকেটের মধ্যে নাই, মনে হয় যখন লাশকে কবরের মধ্যে নামানোর জন্য উপর হয়েছিলাম তখন আমার পকেট থেকে সেই কাগজগুলো কবরের মধ্যে পড়ে গেছে। গ্রামবাসী ডাক দিয়ে বলেন, হুজুর আমরা তাহলে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি? হুজুর ডাক দিয়ে বলেন যে আমরা কিছুক্ষণ পূর্বে সেই লাশটিকে কবরের মধ্যে দাফন করেছি, এখনো মনে হয় পড়ে নাই, পচে নাই, ফাটে নাই, চলো আমরা কবরটাকে আবার খনন করি, আমার প্রয়োজনীয় কাগজটাকে বের করার পর আবার দাফন করে দেব। লোকেরা বলল, ঠিক আছে চলেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি আমাদের যে পরিমাণে ইহসান করেছেন, উপকার করেছেন, আমরা তো আপনার উপকার না করে থাকতে পারি না। গ্রামবাসী সকলে কবরের কাছে গেল। যাওয়ার পরে কবরের উপরের মাটিগুলো যখন সরাইছে, সরানোর পরে এক একটা করে যখন বাঁশগুলো সরায় তখন তাকায় দেখে কবরের মধ্যে কিছুক্ষণ পূর্বে যে লাশটাকে সাধারণ মাটির মধ্যে শোয়ানো হয়েছে, এখন সাধারণ মাটিও দেখা যায় না, লাশটিকেও দেখা যায় না। কে বা কারা কবরের মধ্যে এমন অপরিচিত কিছু সুন্দর সুন্দর ফুল দিয়ে লাশটিকে পুরা ঢেকে দিয়েছে। সুবহানাল্লাহ। যখন কবরের মধ্যে নামছে, এত সুন্দর সুগন্ধি বের হয়ে আসছে, পৃথিবীর কোন না সুগন্ধ কখনো শোনে নাই। কবর থেকে ওঠার পরে সাথে সাথে আবার লাশটির কবরকে বন্ধ করে দিলেন। দেওয়ার পরে আল্লাহর বান্দা হুজুর মাথার মধ্যে চিন্তা ছিল চাকরির, কিন্তু কবরের মধ্যে যখন দেখছে অলৌকিক কাণ্ড, মুহূর্তের মধ্যে মাথা থেকে চাকরির সে চিন্তা আউট হয়ে গেছে। এখন মাথার মধ্যে চিন্তা আসলো, আমিও তো একদিন মরে যাবো, আমাকেও মরতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, আল কবর রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। এই কবর কারোর জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে, আবার এই কবর কারোর জন্য জান্নাতের একটা বাগিচা হয়ে যাবে। আমি যদি নেক আমল না করে কবরের মধ্যে যাই, আমার জন্য কবর জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। না না না, এই কাজ কখনো সম্ভব নয়। লোকগুলোকে বলল, ভাই, এই ব্যক্তির আপন জন যদি কেউ বেঁচে থাকে তাদের কাছে আমাকে নিয়ে চলো। লোকগুলো ডেকে বলছে, ভাই, এই ব্যক্তিটার আপন বলতে তার একমাত্র মেয়ে দুনিয়াতে জীবিত আর কেউই নাই। বলছে, ঠিক আছে, চলো তার মেয়ের কাছে আমাকে পৌঁছায় দাও। লোকগুলো যখন তার মেয়ের কাছে আল্লাহর বান্দাকে পৌঁছায় দিয়েছেন, পর্দার সহিত মেয়েটিকে ডাক দিয়ে বলে, মা, তোমার বাবা দুনিয়াতে কি আমল করত, কি আমল করত, কি ইবাদত করত বলো, তার কারণে তোমার বাবার কবরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ডেকোরেশন করেছেন। সুবহানাল্লাহ। মেয়েটি চোখের মধ্যে পানি নিয়ে ডাক দিয়ে বলে, আঙ্কেল শোনেন, আপনি তো অবশ্যই জানেন আমার এই পুরা মহল্লা ছিল মূর্খের মহল্লা, কেউ শিক্ষিত নাই, কেউ লেখাপড়া করতেও জানে না। আমার বাবাও ছিল একজন মূর্খ, সারাদিন মাঠে ঘাটে কাজ করতেন। যখন সন্ধ্যা হয়ে যেত আমি দেখতাম আমাদের বাসার সামনে যে পুকুর, এই পুকুর পাড়ে দাঁড়িয়ে মুখ ধুতেন, হাত ধুতেন, অজু বানাইতেন। এরপর আমাদের আলমারির মধ্যে কালো কাপড় দিয়ে পেঁচানো একটি বই আছে, এই বইটিকে সামনে বের করে আবেগ সহ্য করতে না পেরে প্রতিটি লাইনে হাত দিতেন আর বলতেন, এ भी सच कहा, এ भी सच कहा, এ भी মেরে মাওলা কা ফরমান, এ भी মেরে মাওলা কা ফরমান। এটাও সত্য কথা, এটাও সত্য কথা, এটাও আমার আল্লাহর কথা, এটাও আমার আল্লাহর কথা। আবেগ সহ্য করতে পারে নাই, করতেও পারে নাই, এই কারণে প্রতিটি লাইনে হাত দিয়ে সাক্ষী দিয়েছে, এইটাও সত্য কথা, এটাও আল্লাহর কথা। আল্লাহর বান্দা হুজুর বলে, মা, তাহলে সেই বইটাকে একটু আমাকে দাও। ওই হুজুর বইটাকে হাতের মধ্যে নিয়ে বইটাকে খোলার পরে দেখলেন দুনিয়ার সাধারণ কোনো বই নয়, এটা কালামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব। যেই কিতাবের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিমাণে বৃদ্ধি করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কিতাবের মধ্যে তাকাবে আল্লাহ সওয়াব দিয়ে দিবে, এই কিতাব বুকের মধ্যে নিবে আল্লাহ সওয়াব।
দিয়ে দিবে, এই কিতাবে চুমু দিবে আল্লাহ সওয়াব দিবে, এই কিতাব কপালের মধ্যে লাগাবে আল্লাহ সওয়াব দিয়ে দিবে। এই হুজুর ডাকতে বলে, মা বুঝতে পেরেছি তোমার বাবা পড়তে পারে না, শিক্ষিত ছিল না, কিন্তু আবেগ আপ্লুত হয়ে সহ্য করতে পারে না, এই মাওলার কোরআন পড়তে পারে না, এই জন্য প্রতিটি লাইনে পড়ে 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 সাক্ষ্য দিয়েছে। এটাও সত্য কথা। মা বুঝে গেছি এই সত্যের সাক্ষ্য দেওয়ার কারণে, কোরআনের সাথে মহব্বত রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার কবরটাকে জান্নাতের সুগন্ধ আর জান্নাতের ফুল দিয়ে জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা। ও শোনো, তোমরা কোরআনওয়ালা হয়ে যাও, তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হতে পারবে। যদি কোরআন না হইতে পারো, কোরআনের ছাত্র হয়ে যাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ফেরেশতারা তোমাদের পায়ের নিচে নূরের পাখা বিছায়া দেবে। এইটাও যদি করতে না পারো, তাহলে কোরআন এবং কোরআন ওয়ালাদেরকে সহযোগিতা করো, সাহায্য করো। এইটাও যদি না পারো, তাহলে কোরআনকে মহব্বত করো, সম্মান করো। ওয়ালা তাকুন খামিসা, যদি এটা এই চারটার মধ্যে তোমরা থাকতে না পারো, 5 নম্বরে চলে যাও, কোরআনের বিরুদ্ধাচারণ করো, তাহলে ফাতাহলিক তোমরা ধ্বংস হয়ে যাবে। অবশ্যই তোমাদের ধ্বংস অনিবার্য। বাংলাদেশের মধ্যে কোরআনকে নিয়ে অবমাননা আছে না নাই? বলেন আছে না নাই? গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে নর্থ সাউথের মধ্যে এক বেঈমান হিন্দু অপূর্ব পাল আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র কোরআন, যা মুসলমানের কলিজার টুকরা, এই কোরআনকে পায়ের মধ্যে ফেলে অবমাননা করেছে। বলেন ঠিক কিনা? বাংলাদেশ সরকার গ্রেফতার করেছে। এইটাতে কোরআন অবমাননা করার বিচার হতে পারে না, না আদালতের কোনো বিচারের দরকার নাই। যারা কোরআন অবমাননা করবে, নবীকে নিয়ে অবমাননা করবে, নবীজির বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে, না কোনো আইনের দরকার নাই, তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড। বলেন ঠিক কিনা? আসল রাসূল বলেছেন আদালতের কোনো দরকার নাই, এর বিরুদ্ধে কোনো বিচারের, সাধারণ কোনো বিচারের দরকার নাই, একটাই বিচার মৃত্যুদণ্ড। আমরা নবীজি এই কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে কটূক্তি করলো, অবমাননা করলো, বাংলাদেশের মুসলমান অনেকে আলহামদুলিল্লাহ প্রতিবাদ করেছে, কিন্তু আমরা এখনো অনেক মুসলমান এরকম আছি যে আমরা একটু প্রতিবাদ করতে পারিনি। বলেন ঠিক কিনা? এটা কোরআনের আজমত মহব্বত নয়, এটা কোরআনের ভালোবাসা নয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন থেকে যে জাতি যত দূরে সরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে তত লাঞ্ছিত করবেন, লজ্জিত করবেন। বলেন ঠিক কিনা? তত লাঞ্ছিত করবেন, লজ্জিত করবেন। সুতরাং কোরআন পড়ার চেষ্টা করবো, কোরআনের সাথে সুসম্পর্ক রাখবো। আল মারউ মা মান আহাব্বা, যে দুনিয়াতে যার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর করবেন। আমরা চাই না কোরআনের সাথে আমাদের হাসর হোক। কি বলেন, চাই কি চাই না বলেন? আমরা চাই না নবীওয়ালা মানুষের সাথে আমাদের হাসর হোক। আমরা কি চাই না কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার পতাকা নিয়ে সামনে থাক, তাদের পিছনে উলামায়ে কেরাম থাক, তাদের পিছনে আমরা সাধারণ জনগণ থাকি, এটা আমরা চাই কি চাই না বলেন? বলেন চাই কি চাই না? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষ উঠবে তার নেতা এবং নেত্রীর কাছে। সরাসরি কোরআন, সরাসরি কি বলেন, সরাসরি কি? কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষ উঠবে তার নেতা এবং নেত্রীর সাথে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে মেনেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনেছে, উলামায়ে কেরামকে নেতা মেনেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সামনে, পরে উলামায়ে কেরাম, তারপরে আমরা। বলেন নবী কোন দিকে যাবেন? বলেন কোন দিকে যাবেন? ডান দিকে, ডান দিকে রাস্তা কোনটি? জান্নাত। নবীর সাথে জান্নাতে যাইতে আমরা চাই তো ইনশাআল্লাহ। বলেন চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চাই বলেন, কারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন সকলের হাত দিয়ে কবুল আর মঞ্জুর করে নিন, বলি আমিন। সুতরাং আমি বলি অবশ্যই কোরআনের সাথে সুসম্পর্ক রাখতে হবে। কোরআন পড়তে পারি না, প্রতিদিন বাসায় গিয়ে কোরআনকে বুকের মধ্যে নেন, চুমু নেন, প্রতিটি পৃষ্ঠায় হাত দেন, এই কোরআন সাক্ষী দিবে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কিয়ামতের ময়দানে কোরআন তার পক্ষে সাক্ষী দিবে, কোরআন তার বিপক্ষে সাক্ষী দিবে। আমরা কি চাই না কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেয়? কি বলেন, চাই কি চাই না? সুতরাং কোরআনের সাথে অবশ্যই সুসম্পর্ক রাখতে হবে। কোরআনের সাথে তাদের সুসম্পর্ক তৈরি হয়ে গেছে ওলামা তোলাবা, তাদের সাথে সুসম্পর্ক রাখার প্রয়োজন আছে না নাই বলেন? বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে কোরআনের বরত্ব, মহত্ব, মর্যাদা বুঝে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যিনারা সুন্নাত পড়ে নিয়ে সুন্নাত পড়ে নিন।